কিভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করার জন্য প্রথমে আপনার ফোন থেকে ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর উপরে রাইট সাইডে যে থ্রি ডট মেনু রয়েছে এখানে ক্লিক করবেন। আর আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি কোনো ফেসবুক পেজ খোলা থাকে তাহলে থ্রি ডটের জায়গায় প্রোফাইল পিকচার দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপরে যে সেটিংসের আইকন রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর এখানে যে পার্সোনাল ডিটেলস নামে একটা অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর এখানে যে প্রোফাইল নামে একটা অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তাহলে এখানে আবারও দেখুন সেই প্রোফাইলের আইকনটা এসেছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন নেম নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের বর্তমান ফেসবুক অ্যাকাউন্টের নামটা দেখাচ্ছে। এখন আপনারা নতুন করে যে নামটা দিতে চান সেটা এখানে লিখবেন। এখানে তারেক রহমান আছে, এখানে আমি দিয়ে দিচ্ছি এমডি তারেক। প্রথমে এমডি, তারপরে এখানে দিয়ে দিচ্ছি তারেক। মিডল নেম আপনি চাইলে কোনো কিছু দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তাছাড়া এখানে লেখা আছে ফেসবুক অ্যাকাউন্টের নাম একবার চেঞ্জ করলে সেটা পরবর্তী ষাট দিনের মধ্যে আর চেঞ্জ করতে পারবেন না। নাম চেঞ্জ করার পর এখানে নিচের দিকে যে রিভিউ চেঞ্জ নামে একটা অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তাহলে দেখুন এখানে দুটো অপশন দেখাচ্ছে, একটা হচ্ছে এমডি তারেক আর একটা হচ্ছে তারেক এমডি। আপনারা যদি নিচের নামটা রাখতে চান তাহলে এটা সিলেক্ট করে দিবেন, আর উপরের নামটা রাখতে চাইলে উপরেরটা সিলেক্ট থাকা অবস্থায় নিচের দিকে যে সেভ চেঞ্জ নামে অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন এমডি তারেক এই নামটা কিন্তু আমাদের চেঞ্জ হয়ে গেছে। এখানে কিন্তু নাম চেঞ্জ করার জন্য আমার ফেসবুকের পাসওয়ার্ড চাইলো না, আপনাদের যদি পাসওয়ার্ড চায় তাহলে ফেসবুকের পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করতে পারেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like comment করে সাথেই থাকবেন।